মা, আমি ঈদের দিন বিকেলে বাপের বাড়ি যাব। পরশুদিন ঈদ, আর তুমি আজকে এই কথা বলছো? জানো না ঈদের দিন বিকেলে ডলি আসবে? তুমি কিভাবে বাপের বাড়ি যাবা? ওদের মেহমানদারি করবে কে? হ্যাঁ, ডলিরা চলে গেলে তারপর যেও। মা, আমার বড় আপা ঈদের দিন বিকেলে আসবে, তার পরের দিন চলে যাবে। জানো তো ওর সাথে কত বছর দেখাও হয় না। এবার না গেলে আবার না জানি কত বছর পর দেখা হয়। আর ডলিরা দুদিন পর আসলেই তো হয়, তখন আমি এ বাড়ি চলে আসবো। ডলিরা কেন দুদিন পর আসতে যাবে? ঈদের দিন আমার মেয়েকে আমার দেখতে মন চায় না? ওরা প্রতিবারের মতো ঈদের দিন বিকেলে আসবে। হ্যাঁ মা, বিয়ের পর থেকে তো তেমনই দেখছি, কিন্তু আমার মাও তো মা, সেও তো আমাকে ঈদের 15-20 দিন পর ছাড়া দেখতেই পায় না। তোমার মায়ের কথা ছাড়ো, মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় কী কী দিয়েছিল তা জানি। মেয়েকে ভালোবাসলে ওভাবে পাঠাতে পারতো না। আর আমার মেয়েকে আমি কত কিছু দিয়ে পাঠিয়েছি, তারা তো আমার মেয়ের আদর যত্ন বেশি করবেই। মা, কথায় কথায় এই একই খোটা দেন কেন? আমার মা বাবা দিতে চেয়েছে, আপনার ছেলে আনেনি, সেই দোষ কেন বারবার আমার ঘাড়ে ওঠান? বারণ করলে দেবে না, আজকালকার ছেলেরা বারণ তো করবেই। আমার জামাতা রাজীব কতই নিষেধ করলো, তবুও দিলাম, কিন্তু সেও তো কত খুশি। সে বাড়িতে আমার মেয়ের যত্ন তো কত বেশি। তোমা আস্তে আস্তে বলল, ও, এই জন্য আমাকে বাদির মতো খাটান, আর ছেলে এলে দোষের পোয়ারা বইয়ে দেন। কি বলা তুমি? কিছু না, কিন্তু এবছর ওরা দুটো দিন পর আসুক মা, তারপর দরকার হলে এক মাস থাকুক, আমি একটু আপাকে দেখে আসি, নয়তো এবার আপার সাথে আর দেখা হবে না। তোমার বোনের সাথে দেখা না হলে আমরা কি করব? সে তো ঠিকই চাকরি বাকরি করে কামাই করে, জামাই নিয়ে বিদেশে থাকে। আর তুমি কি করো? অন্তত সংসারটা ঠিকভাবে করো। মা, আমি তো চাকরিও করতে চেয়েছি, আপনি তো করতে দেন নাই। বাজে কথা রাখো, আমার এক কথা, তুমি যেতে পারবে না। আমার মেয়ে এসে বেরিয়ে যাবে, তারপর তুমি যাবা। ও ননদরা 14 গোষ্ঠী সহ এসে ঝামেলা দেবে, তার আগেও বাপের বাড়িতে আসতে চায়। তারপরও ননদরা ওখানে বসে যা করার করুক, আর তোমার বোন তো এসে চলে যাচ্ছে না। মা, আমার বোনের ছেলেকে এখন পর্যন্ত একটা নজর দেখতে পারি নাই। আর আপা ছুটি পেয়েছে কম সময়ের, ঈদের দুদিন পর পরই শ্বশুরবাড়ি চলে যাবে, সেখান থেকে একদম আমেরিকা। তোমার বোন দুদিন পর শ্বশুরবাড়িতে গেলেই পারে? হ্যাঁ মা, পারে, কিন্তু ডলি এলে তো 10-15 দিনের আগে শ্বশুরবাড়ি যাবে না, ততদিন তো আর আপা থাকবে না। আর ডলি না গেলে তো আপনি আমাকে যেতেও দেবেন না। এর মানে তুমি কি বোঝাতে চাও, আমার মেয়ে বেশি দিন বাপের বাড়ি থাকে আর আমি তোমাকে বাপের বাড়ি যেতে দেই না? মা, আমি তেমন কিছু বলতে চাইনি। বুঝি, সবই বুঝি। আজ রায়হান আসুক বাসায়, এত সাহস তুমি কোথায় পাও? আজ ওকে জিজ্ঞেস করব। পারেন তো শুধু ছেলেকে নালিশ দিতে। কি বললা তুমি? কিছু না মা, কিছু না। আজ আসুক রায়হান। রাতে রায়হান বাসায় ফিরল। তমা দরজা খুলতে এলো আর রহিমা বেগম দৌড়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রহিমা বেগম বিছানা থেকে ডেকে বললেন, বাবা রায়হান এসেছিস? রায়হান রহিমা বেগমের রুমে যেতে যেতে বলল, হ্যাঁ মা, তোমার কি হয়েছে? এই সময় বিছানায় কেন?
তেমন কিছু না বাবা, তুই একটু কাছে আয়। তমা, মায়ের কি হয়েছে? তুমি আমাকে ফোন করে জানালে না কেন? এ সময় মা বিছানায়? একটু আগেই তো দেখলাম সুস্থ, আমাকেও তো কিছু বলল না। তমা মনে মনে বলল, বাবার বাড়ি যেতে চেয়েছি বলে ঢং শুরু হয়েছে। বৌমাকে কিছু বলিস না বাবা, আমার শরীরটা এমনি ভালো লাগছে না। তবুও তো ওর খেয়াল রাখা উচিত ছিল। বাবা, আমাকে প্রেশারের ওষুধটা খাইয়ে দে, খেয়ে নেই। এখনও ওষুধ খাওনি তুমি? তুই আসবি তারপর খাবো, এজন্যই তো অপেক্ষা করি। কতবার বলেছি এত রাত পর্যন্ত আমার জন্য বসে থাকতে হবে না। তোমার ক্ষুদে পেলে তুমি খেয়ে নেবে, ওষুধ খেয়ে নেবে। কথাগুলো তো শোনো না। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিচ্ছি, একসাথে খেয়ে নেব। রহিমা বেগম আস্তে আস্তে বলল, আমার কাছে একটু বসেছিস, বউ সহ্য হচ্ছে না। মা, এভাবে কেন বলছো? ও তো তোমার ভালোর জন্যই বলছে। তুই জানিস না বাবা, ও আমাকে সহ্য করতে পারে না। তোর সামনে ভালো মানুষ হয়ে থাকে, তুই অফিসে গেলে আমার মুখে মুখে তর্ক করে। কি যে বলো না মা, ও তোমাকে নিজের মায়ের মতোই জানে। আজ তো আমার মুখে মুখেও তর্ক করেছে। বলে ডলি নাকি এ বাড়িতে বেশি দিন থাকে, তাতে ওর কষ্ট হয়। আমি নাকি ওকে বাপের বাড়ি যেতে দেই না, ওকে জ্বালায়, সব কাজ ওকে দিয়ে করাই। কত বড় সাহস চিন্তা কর বাপ। মা, তোমার ছোট মানুষ, হয়তো বলে ফেলেছে, তবু আমি ওকে জিজ্ঞেস করব। এরকম করে কথা বলা ওর উচিত হয়নি। একদম বউর পক্ষে চলে গেছিস? তোমার ছোট মানুষ, ও ছোট, ওর বাবা মা তো ঠিকই বিয়ে দিয়েছে। এখন মেনে বুঝে শুনেই তো চলতে হবে। আমরা তো শাশুড়ির দিকে তাকানোর পর্যন্ত সাহস পাইনি, আর আজকালকার বউয়েরা মুখে মুখে তর্ক করে। মা, আমি একটু পর এসে শুনছি, একটু ফ্রেশ হয়ে আসি। বাইরে থেকে এসেছি তো, অনেক ক্লান্ত লাগছে। মায়ের কথা শোনারও সময় নেই। আচ্ছা যা। মা এসেছে থেকে এতক্ষণ তো তোমার কথাই শুনলাম। যাই হোক, আমি ফ্রেশ হয়ে আসছি। রায়হান ফ্রেশ হয়ে খাবার টেবিলে এলো। রহিমা বেগমও এসে বসেছেন। তমা খাবার বেড়ে দিচ্ছে। তোর বউ তো ঈদের দিন বিকেলে তোর শ্বশুরবাড়িতে যেতে চায়। ঈদের দিন আবার বাপের বাড়ি যাওয়া কিসের? ঈদের পরের দিন যাবা? কেমন কথা বলছিস রায়হান? তোর বোন আসবে ঈদের দিন বিকেলে, বউ পরের দিন ওকে রেখে কিভাবে যাবে? আমি কি তেমন কাজকর্ম করতে পারি? এসেছো কাজ থেকে, এখন তুমি ক্লান্ত, তাই কথাটা তুলতে চাইনি। কিন্তু মা যখন তুলল তখন বলছি। ঠং, মনে হয় আমার ছেলের জন্য আমার মায়া নাই। মা, আমি তা বলিনি। তুমি কি বলতে চাও তা আমার জানা আছে। তুমি ঈদের দিন বাপের বাড়ি যেতে চাচ্ছ কেন? প্রতি বছর তো 15-20 দিন পরেই যাও। আমার বোন আসছে আমেরিকা থেকে। আপা বাপের বাড়ি একদিন দুদিনের বেশি থাকতে পারবে না, ওদের ছুটি কম। আর জানো তো, ভাগ্নেটাকে এখনও নিজের চোখে দেখতেও পারেনি। মা, ডলি তাহলে দুদিন পর আসুক, তোমা গিয়ে ওর বোনকে দেখে আসুক, তারপর না হয় আসবে। আমার মেয়েকে আমার ঈদের দিন দেখতে মন চায় না? তোর বউর জন্য তো আমার মেয়ে দুদিন শ্বশুরবাড়িতে ননদের ঝামেলা পোহাতে পারবে না। ও ননদগুলো সব দাজ্জাল, আসলে জ্বালিয়ে মারে, কত নাস্তা পানি বানানো লাগে, আল্লাহ। মা, একটা দিনেরই তো ব্যাপার, ডলিরে না হয় বাসায় আসুক, তুমি আর ডলি মিলে একটু ম্যানেজ করে নিলেই তো হয়। তোমার বোনকে দেখে আসলো।
আমি অসুস্থ বুড়ো মানুষ, সে খেয়াল তোর নাই। আর তোর বোন সারা বছর শ্বশুরবাড়িতে খেটে মরে, ও বাপের বাড়িতে সেই কাজ করবে? শ্বশুরবাড়ি আর তত কই থাকে মা? শ্বশুরবাড়ি 15 দিন থাকলে এ বাড়িতে 20 দিন থাকে। দেখলি বাবা, তোর বউ তোর সামনে আমার মেয়েকে খোঁটা দিল, আমার মেয়ে নাকি বাপের বাড়ি বেশি থাকে। আমার বোন আমার বাড়িতে থাকবে, তাতে তুমি এভাবে বলতে পারো না? মিথ্যে তো কিছু বলিনি, তবুও যদি তোমাদের ভালো না লাগে তাহলে আর বলবো না। মা তোমাকে নিষেধ করেছে, তুমি যেও না। আর তোমার বোনকে যদি বেশি দেখতে ইচ্ছে করে তাহলে সে না হয় এসে থেকে যাক। এ না হলে আমার ছেলে। তো আমার রুমে চলে গেল। তোমার বোনের জন্য তোমার যেমন মায়া, আমার বোনের জন্য আমার তেমন মায়া। পরের বাড়ি এসে পুরোপুরি পরাধীন হয়ে গেছে, যা বলো তাই শুনে। তুমি আমার স্বামী, তুমি যদি আমায় যেতে নিষেধ করো তবে আমি যাব না, কিন্তু তোমার আমাকে বোঝা উচিত। মা বুড়ো মানুষ, অসুস্থ মানুষ, তার মনে কি করে কষ্ট দেয় বলো? তুমি একটু কষ্ট করো। আমিও তো মানুষ না, আমারও তো কিছু ইচ্ছে অনিচ্ছা থাকে। সারা বছরই তো তোমাদের কাছে থাকে। ঈদের দিন তোমার বোন আসে, সে যতদিন থাকে ততদিন আমি বাপের বাড়িতেও যেতে পারি না। ঈদের সবাই চলে যায়, তখন বাপের বাড়ি যাই আমি। আমার বোনদেরও তো কষ্ট হয়। তোমরা তোমাদের কষ্ট বোঝো, আমাদেরটা বোঝো না। আহা, এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? তোমাকে কি এ বাড়িতে কোনো কষ্ট রেখেছি বলো? যখন যা চাও সবই তো দিচ্ছি, চাইলেই সব পাচ্ছি। এর মানে এই না যে আমার বাপের বাড়ি যেতে মন চাইবে না। ও বাড়িতে জীবনের 22টা বছর পার করে এসেছে। ও বাড়ি আমার অনেক আপন। বিয়ের পর থেকে কখনোই তাদের সাথে ঈদ করতে পারিনি। ঈদ তো দূর, ঈদের 15 দিন পরও যেতে পারিনি। আর কোনোদিন এ নিয়ে তোমাকে কিছু বলেছি বলো? আমার বোন আমেরিকা না চলে গেলে এবারও কিছু বলতাম না। আমি তো জানি তুমি অনেক সহ্য করো। আচ্ছা, আমি কালকে মাকে বলে দেখব সে কি বলে। পরের দিন সকালবেলা, আজ থেকে রায়হানের ঈদের ছুটি। তোমার রান্নাঘরে আর রহিমা বেগম আর রায়হান ড্রয়িং রুমে বসে কথা বলছে। নাস্তা কত দূর তোমা? ক্ষুধা পেয়েছ তো? এই তো চেষ্টা চলছে, ঈদের কাজ গোছাচ্ছি, এজন্য দেরি হচ্ছে। মা, তোমা গিয়ে এক রাতের জন্য ওর বাপের বাড়ি থেকে আসুক। বউ রাতে ফুসলে ফেলেছে? আহারে আমার ছেলে, আমার ছেলে বউয়ের কথাই চলবে, এটা আমি কখনোই ভাবি নাই। আহ মা, তুমি বুঝতে পারছো না কেন? ও এক বাড়ির মেয়ে, ওরও পরিবার আছে। ডলি আমার যত আপন, ওদের পরিবারও তো ততই আপন। বিয়ের পর থেকে ও তো আর কোনোদিন ঈদ বাপের বাড়িতে করতে যেতে পারে নাই। ঈদের 15 দিন এক মাস পর বাড়ি যায়। আর ডলি তো প্রতি বছর ঈদে চলে আসে। ও না হয় এবার একটু পর আসলো। আমার মেয়ের সাথে তোর বউয়ের তুলনা? আমার ডলি কত লক্ষ্মী মেয়ে, কত আদরে লালন করেছে, সে মেয়ে আমার ঈদের দিন আসবে না? তমাও তো তাদের আদরের মেয়ে মা। যা যা, তুই তোর বউয়ের সাথে আজ শ্বশুরবাড়ি চলে যা, আমি একাই ঈদ করব। আমার কোনো খেয়াল তো তোর নাই। আহা, আর যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তুই এমন করতে পারতি না, বিধবা মায়ের সাথে এত। রহিমা বেগম কাঁদছেন। থাক মা, যাবে না তোমার বউ, তোমার কাঁদতে হবে না। কিন্তু তুমি ওর সাথে অবিচার করছো, সেটা মনে রেখো। অবিচার আমিও করছি তোমার কথা শুনে। এর মধ্যে ঢলি বাসায় ঢুকল। মা, কি হয়েছে মা, কি হয়েছে মা? না খেতে বল, কি হয়েছে? ভাইয়া, তোমার ভগ্নিপতি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার সোনার টুকরো মেয়েকে বাসা থেকে বের করে দিল, ওর এত বড় সাহস! কি করেছিস যে ও বাসা থেকে বের করে দিল? আমি যতটুকু জানি রাজীব অনেক ঠান্ডা মেজাজের ছেলে।
তুমি এখন ওর পক্ষ করো ভাইয়া। আমি এবছর বাবার বাড়িতে ঈদ করতে চেয়েছি, ও রাজি হয়নি। ওর বোনরা আসবে তাই। ওর বোনদের ওই ঝামেলা আমি করতে পারবো না, এ নিয়ে তর্ক হয়েছে। ও রেগে বলেছে বাপের বাড়ি যাও, আমি রাগ করে চলে এসেছি। আমার মেয়ে কি কাজের মানুষ? ওদের এত বড় সাহস, ওরা ওদের মেয়েকে করে খাওয়াবে, আমার মেয়েকে কেন বাপের বাড়ি আসতে দিবে না? ভাইয়া, আমি এবার এ বাড়িতে ঈদ করব, আমি ও বাড়িতে যাব না, থাকুক ওদের বোনদের নিয়ে। তমা, তুমি রেডি হও। কেন? তুমি এবার তোমার বাপের বাড়িতে ঈদ করবা, তোমার মা বাবা ভাই বোনদের সাথে। আমার বাড়ির বউ আরেক বাড়িতে ঈদ করবে কেন? আমি এসেছি এখন, ভাবি কেন বাপের বাড়ি যাবে? আমি কয়দিন খাবো, ঘুমাবো, মা তো কাজ করতে পারে না, ঘরের কাজ কে করবে? আমার বউ তো কারো দাসী নয়, তুই তো ননদরা আসলে সহ্য করতে পারিস না, আমার বউ কেন তোকে সহ্য করবে? তুই ঈদেও শ্বশুরবাড়িতে করতে চাস না, আর ওকে এই বাড়িতে ঈদের পরেও 15 দিন আটকে রাখিস। রায়হান, তুমি থামো মা, আমাকে বলতে দাও। অনেক কষ্ট দিয়েছ তুমি তোমাকে, তোমাদের কথা মতোই চলেছি এতদিন, মায়ের মনে কষ্ট দিতে চাইনি, কিন্তু তোমরা সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। মাথা ঠান্ডা করো। তুমি থামো। আর ডলি, তোর ননদের জন্য তোর কাজ করতে কষ্ট হয়, তারা আসলে বাপের বাড়িতে আসিস, কিন্তু তোমা তো কখনো যায় না, ও তো তোকে সহ্য করে, তবুও তোমাকে তোরা ভালোবাসিস না, কিন্তু কেন? আর মা, তুমিও, তোমার মেয়ে বাপের বাড়ি আসতে চাইলে ভালো, আর বউরা বাপের বাড়ি গেলেই দোষ, ও তো কারো মেয়ে, তাই না? শোন ডলি, তুই যদি এখন শ্বশুরবাড়িতে না যাস তাহলে তোমাকে আমি নিজে গিয়ে ওদের বাড়িতে দিয়ে আসবো। এই, তুই এমন করছিস কেন রায়হান? আমি ঠিক কাজই করছি মা, আমার বোনের ভুল শুধরাতে চেষ্টা করছি, আর বউর উপর এতদিন যে অবিচার করেছো আমি সে পাপ কমানোর চেষ্টা করছি। আর ডলি, তুই এখন যাবি, ননদরা আসলে তাদের সাথে দুদিন থাকবি, তারপর বাপের বাড়ি আসবি। আর তোর ভাবিও এর মধ্যে তার বোনকে দেখে চলে আসবে। আসলে আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমাকে মাফ করে দাও। ভাবি, আমাকে মাফ করে দাও। সমস্যা নাই, ঠিক আছে। তোমরা যদি আমাকে একটু ভালোবাসতে তাহলে আমার মনে কোনো কষ্টই থাকতো না। আমি তোমাদের জন্য যা চাও তাই করতাম। বোমা, আপনাকে মায়ের মতো দেখেছি, কিন্তু আপনি কখনো আপন ভাবতে পারেননি, তবু আপনার উপর কোনো কষ্ট রাখি না। ডলি, এখন নাস্তা করে চলে যাবি। আর মা, তোমার সাথে উচ্চবাক্য করেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমিও আমাকে মাফ করে দাও বাবা, আমি তোমাদের সাথে অন্যায় করেছি। মা, তুমি আর তোমার মেয়েকে প্রশ্রয় দিও না, তাহলে তো সে ঠিকভাবে সংসারও করতে পারবে না। রহিমা বেগম আর ডলি মাথা নিচু করে রইল। বউয়ের সাথে কুটনামি করতে গিয়ে ছেলের কাছে উচিত শিক্ষা পেল শাশুড়ি ননদ। আজ আমার শাশুড়ির বিয়ে, তাও তোর প্রাক্তন প্রেমিকের সাথে। অবাক হচ্ছেন? হওয়ারই কথা। তবে সবাইকে রাজি করাতে আমার কম কাঠখড় পোড়াতে হয়নি। তবু আমার ননদ রূপা একটু বেজার। রূপা, তুমি কি চাইছো না মা বাকিটা জীবন হাসি খুশি থাকুক? অবশ্যই আমি চাইছি ভাবি, কিন্তু এটা আমি মেনে নিতে পারছি না। আমার মায়ের বিয়ে হয়ে যাবে, এটা মনে এলেই আমার দমবন্ধ হয়ে আসছে। আমার মা আমাদের ছেড়ে চলে যাবে, এটা মনে এলেই সব কিছু বিষিয়ে উঠছে, মাথা ফেটে যাওয়ার উপক্রম হচ্ছে। এত বছর পর সে তার পুরনো ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছে। সে যদি জানতে পারে আমরা কেউ এই বিষয়টা মেনে নিতে পারছি না, তাহলে সে বিয়েটা করবে না। সারা বাড়িতে সাজ সাজ রব, এক নিমিষে তা বিষাদে পরিণত হবে। তুমি তার মেয়ে, তোমার উচিত তাকে খুশি মনে বিদায় দেওয়া।
কিচ্ছু ভালো লাগছে না। তুমি খামোখা জেদ করলে মানুষ যেন ছিছি করবে। আমার মায়ের চরিত্র নিয়ে কথা বলতে দুবার ভাববে না। আমাকে কথা শোনাবে, আমার স্বামীকে কথা শোনাবে, ভাইয়াকে কথা শোনাবে। এসব তুমি কিভাবে সহ্য করবে বলো? এসবের কি কোনো দরকার ছিল? এখন আমার সংসার ভাঙার বন্দোবস্ত করেছো তুমি। তোমার কাছে আমার মা বোঝা হয়ে গিয়েছিল, তাই না? এর জন্য মাকে অন্যের হাতে তুলে দিচ্ছ। এত যখন বোঝা হয়ে গিয়েছে তাহলে আমি বলতে পারতে আমার মাকে আমি নিজের কাছে নিয়ে যেতাম, তবু দ্বিতীয় বিয়ে দিতাম না। এ বয়সে কি ওনার বিয়ে করার সময়? তুমি আমায় ভুল বলছো রূপা, আমি মোটেও তোমার মতো করে ভাবিনি। আমি দেখেছি মায়ের হাহাকার। আমিও তোমার ভাই দুজনে চাকরিজীবী, উনি সারাদিন বাসায় একা থাকে। এই বয়সে ওনার একজন কথা বলার সঙ্গী দরকার, সুখ দুঃখের গল্প করার একজন সঙ্গী দরকার, মানসিক প্রশান্তি দেওয়ার একজন মানুষ দরকার। বাবা মারা গেছেন 12 বছরের বেশি হবে। উনি নিজ হাতে তোমাদের গড়ে তুলেছেন, শিক্ষিত করে ভালো পরিবারে বিয়েও দিয়েছেন। এই যে এত কষ্ট উনি কাদের জন্য করেছেন বলো? তোমাদের জন্যই তো। নিজের দিকে তাকানোর সময়ও পাননি। জীবনের সব সকালাত মাটি দিয়েছেন তোমাদের মানুষ করতে। তার প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই? সে মানুষটা শেষ বয়সে এসে একাকিতে ধুকে ধুকে মরবে, এটা কিভাবে সহ্য করবে? আর বললে সমাজের কথা, নিকুচি করে সমাজের, যে সমাজে মানুষের ভালোটা না দেখে খারাপটা নিয়ে মেতে থাকে। ধর্ষণ হলে ধর্ষককে রেখে ধর্ষিতাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এ সমাজ আমাদের খাওয়ায় না, পড়ায় না, তাহলে সে সমাজের তোয়াক্কা কেন করবে? তোমার মতো এত লম্বা চওড়া কথা বলতে পারি না আমি। তোমার মায়ের বিয়ে হচ্ছে না তো, তাই তুমি বিষয়টা বুঝতে পারছো না। তোমার মায়ের যদি হতো তাহলে তুমিও বুঝতে। আমার মা হলে আরও আগে তাকে বিয়ে দিয়ে দিতাম। একটা নির্দিষ্ট সময়ের পর মানুষ শারীরিক নয়, মানসিক সুখ খোঁজে। তোমার মা কি আমার মা নয়? আমি কখনো তাকে শাশুড়ির চোখে দেখিনি। আমার মনে হয়েছে আমি একটা মা পেয়েছি। তাকে এত দ্রুত কুড়ে কুড়ে শেষ হতে দিই কি করে বলো? কথার মাঝখানে রূপার স্বামী তুষের আসলো। ভাবি, আপনি ঠিকই বলেছেন, আমি আপনার সাথে একমত। মায়ের এখন একজন সঙ্গী দরকার, যে তাকে সময় দেবে। রূপা, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি বছরে কয়টা দিন এখানে এসে থাকো বলো? ভাইয়া ভাবি চাকরি করে, তাদের কোনো বাচ্চা কাচ্চাও নেই। মায়ের এখন একটা মানুষ অনেক বেশি প্রয়োজন। ভাবির এই উদ্যোগটা আমি অনেক খুশি হয়েছি। তোমার উচিত খুশি মনে এটাকে মেনে নেওয়া। তোমরা সবাই একজোট হয়েছ। আমাকে কেউ একটা কথা শোনালে তোমাদের খবর আছে। আমি নতুন করে কোনো প্যানিক সহ্য করতে পারবো না। তুমি মাকে হারানোর ভয় করছো না, তুমি ভয় পাচ্ছ মানুষের কথাকে। মানুষের কথাকে অ্যাভয়েড করতে শেখো, তাহলে তোমার মনের সংশয়, ভয় সব দূর হয়ে যাবে। তুমি কথা বলো না, ভাবির আঁচল ধরে বসে থাকো। রূপা উঠে চলে গেল। তুষাল আমার দিকে তাকিয়ে বলল, ওর কথা কিছু মনে করবেন না, আস্তে আস্তে সব মেনে নেবে, একটু দেরি হবে, ওকে একটু বোঝাবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভাবি, সময় গড়াতে দিন, আপনি আপনি সব ঠিক হয়ে যাবে। আমি মাথা নাড়িয়ে চলে এলাম। রুমে ঢুকে দেখি আমার স্বামী অভি পায়ে পা ধুলিয়ে খাটের উপর বসে আছে। কি ব্যাপার অভি, তুমি এভাবে বসে আছো কেন? খাটের উপর যেভাবে ড্রেস বের করে দিয়েছি সেভাবে পড়ে আছে, ড্রেস পরছো না কেন? তারা চলে যাবে তো। তুমি এখন ঠাই মেরে বসে থাকলে কি চলবে? বাইরের কাজটা তো তোমাকে সামলাতে হবে। তুমি ছেলে, তোমার কি দায়িত্ব নেই? ঘরোয়া সাদামাটা করে বিয়ে হচ্ছে বলে কি তোমার কোনো মূল্য নেই? আমি কি বলছি? এ কি, তুমি কাঁদছো কেন? এ বোকা ছেলে, কি হয়েছে? চোখের পানি মুছো, ছোট বাচ্চার মতো কাঁদছে, এটা কোনো কথা?
তুমি কাজটা একদম ঠিক করলে না তানজিলা। আমার মাকে আমার থেকে ছিনিয়ে নিলে কি ক্ষতি করেছিল তোমার? আমাকে বলো, আমি তোমার ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছি। পাগলামি করো না, মা আমাদের বাসায় মাঝে মাঝে বেড়াতে আসবে, আমরা সবাই তার বাসাতে বেড়াতে যাব। আমি কত করে বললাম আমাদের সাথে থাকতে, কিন্তু শ্বশুর আব্বা রাজি হলেন না। বলে তার পেনশনের টাকায় বুড়ো বুড়ি চলে যাবে, কারো অনুগ্রহে তিনি বাঁচতে চান না। এরপরও জোর করেছে, কিন্তু উনি রাগ হয়ে যায়। সে ৮০ দশকের ভালোবাসা তাদের, পরিবারের কারণে তারা এক হতে পারেনি। এখন তাদের এক হওয়ার সুযোগ হয়েছে। আমি কি করে তাদের আলাদা করি? মাকে উনি এত বছর পরেও নিজের করে চাইছে। তার স্ত্রী মারা যাওয়ার পর সেও নিঃসঙ্গতায় ভুগছে। তাদের একে অপরের চমৎকার দিন কাটবে দেখো। আমাদের কথা চিন্তা করলে না, শুধু তাদের কথা চিন্তা করলে। বাসায় এসে মাকে না দেখলে আমার কলিজা পুড়ে যাবে। বাবা মারা যাওয়ার পর উনি আমাদের মানুষ করেছেন, তাকেও কেড়ে নিলে। তোমরা ভাইবোন মিলে আমায় অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলে। পুরনো ভালোবাসাকে পাবে শুনে মায়ের চোখে আমি যে খুশির ঝলক দেখেছি, তোমরা তা দেখোনি। সে খুশিটা তোমরা কেড়ে নিও না। তারা এত বছর পর একজন আরেকজনকে চাইছে। আমরা মন খারাপ করলে তারা সুখী হতে পারবে না। আমার কলেজাটা ছিঁড়ে যাচ্ছে, তবুও বলবো আমার মা যদি তাকে বিয়ে করে ভালো থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই। এই তো ভদ্র ছেলে, এবার জলদি করে তৈরি হয়ে নাও, আমি যাচ্ছি মাকে সাজাতে। শাশুড়ি মায়ের রুমে ঢুকে দেখি শাশুড়ি মা শাড়ি পরে বসে আছেন। রূপা তার কোলে মাথা রেখে নীরবে কাঁদছে, মায়ের চোখেও পানি। মা, একটু এদিকে আসুন তো, আমি আপনাকে সাজিয়ে দিই। বেশি তো সাজাবো না, হালকা পাতলা যতটুকু ভালো লাগে ততটুকুই। দরকার নেই বৌমা, যে বিয়ে তার আবার কিসের সাজগোজ, এক কাপড়ে চলে যাব। এখন কি আর আগের বয়স আছে নাকি? শাড়ি পরতে চায়নি, তুমি জোর করে পরালে। কেমন কথা বললেন মা, বিয়ে তো বিয়েই, বিয়েতে একটু সাজগোজ হয়। কোনো কথা শুনবো না, আমি আপনাকে সাজিয়ে দেবই। তুমি আমার কথা একটুও শোনো না। কত করে বললাম শেষ বয়সে এসবের দরকার নেই, সন্তানদের ছেড়ে যেতে ইচ্ছে করে না। তুমি আমার খুশির জন্য সবার সাথে যুদ্ধ করে বিয়ে অবধি আমাকে নিয়ে এলে, অথচ সবাই তোমাকে ভুল বুঝছে। মা, তুমি বিয়েতে খুশি? হারানো ভালোবাসার মানুষকে ফিরে পেলে কেনা খুশি হয় বল? এর মানে কিন্তু এই নয় যে আমি তোর বাবাকে ভালোবাসতাম না। যদি ভালো না বাসতাম তাহলে তোর বাবা মারা যাওয়ার পর তোদেরকে একা হাতে মানুষ করতাম না। আগে নিজের কথা ভাবতাম, তোর বাবার জায়গায় কেউ নিতে পারবে না। সত্যি বলতে আমার একজন নিজের মানুষ আসলে দরকার রে মা, যা আমার বৌমা বুঝতে পেরেছে। আর তোরা ওকে কথা শোনাচ্ছিস। তোমার খুশিতে আমার খুশি, আমার এখন কোনো সংশয় নেই। মানুষ যা খুশি বলুক আমার কিচ্ছু আসে যায় না। আমার মায়ের খুশির কাছে ওইসব কিচ্ছু নয়। আমি দুঃখিত ভাবি, তোমার সাথে তখন ওরকম ব্যবহার করা ঠিক হয়নি। কোনো সমস্যা নেই, তুমি বরং রান্নার তদারকিতে যাও, গিয়ে দেখো কি অবস্থা। রূপা মাথা নাড়িয়ে সেদিকে চলে গেল। আমি প্রসাধনী সামগ্রী নিয়ে শাশুড়িকে সাজাতে বসে পড়লাম। বেশ অনাড়ম্বরভাবে তাদের বিয়ে হয়ে গেল। অভিকে উকিল বাবা দেওয়া হয়েছে। নতুন শ্বশুর আব্বা রূপা ও অভির হাত ধরে প্রায় কান্না করে দিলেন। আপনি কাঁদছেন কেন?
তোমাদের কাছে আমি বাকি জীবন কৃতজ্ঞ থাকব। তোমরা তোমাদের সবচেয়ে বড় সম্পদকে আমার হাতে তুলে দিলে। আমি তোমাদের সম্পদের কোনো অবহেলা করব না, ওর যত্ন নেব। আমার কাছে কোনো অযত্ন হবে না। শেষ নিঃশ্বাস অবধি আমি হাত ধরে রাখব। আমার কোনো সন্তান নেই। শ্রী মারা যায় সন্তান জন্ম দিতে গিয়ে, সন্তানটাও মৃত হয়েছিল। প্রথমে তোমার মাকে হারিয়েছি, তারপর স্ত্রীকে। এত আঘাত সহ্য করতে পারেনি, তাই বিয়েও করিনি। ভেবেছিলাম আল্লাহ সারা জীবন কষ্ট রেখেছে, কিন্তু বুঝতে পারিনি শেষ বয়সে আমার প্রথম প্রেমকে ফিরিয়ে দেবে। কি বলো আপনার কোনো সন্তান নেই? আমরা কি আপনার সন্তান না? এখন থেকে আমরাই আপনার সন্তান বাবা। হ্যাঁ, এখন থেকে আমরাই আপনার সন্তান। আপনি নিঃসন্তান নন। আপনার হাতে আমার মাকে তুলে দিয়েছি। আমরা জানি আমাদের বাবা তার কোনো অযত্ন করবে না। শ্বশুর আব্বা অভি রূপাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল। শাশুড়িমা সোফায় বসে চোখ মুছলেন। দেখেছেন ভাবি, আমি দুধে মিলে গেল। মাঝে আপনি আমি আটি হয়ে গড়াগড়ি খাচ্ছি। সবাই একসাথে উচ্চস্বরে হেসে উঠল। শাশুড়িমা আমাকে ইশারায় কাছে রাখলেন। কিছু বলবেন মা? আল্লাহ তোমায় হাজার বছর বাঁচিয়ে রাখুক। আমি বউ না, একটা মেয়ে এনেছি। আজ থেকে এ সংসারের সব দায়িত্ব তোমার। আমার পাগল ছেলেটাকে দেখে রেখো। এখন থেকে ও তোমার অধীনে থাকবে। বাবা তুষেল, এদিকে এসো। জিমা, আমার পাগলিটাকে একটু দেখে রেখো। জানোই তো অনেক অভিমানী। ওর চিন্তা আপনি ছেড়ে দিন। মাঝে মধ্যে আপনি বাবাকে নিয়ে বেড়াতে যাবেন, আমরাও যাব। তখন কিন্তু আপনাকে ইলিশ রান্না করে খাওয়াতে হবে। শাশুড়িমা কান্নার মধ্যেও তুষেলের কথা শুনে মৃদু শব্দ করে হেসে উঠল। বেশিরভাগ অবদান তোমার। তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু বলবো অনেক বড় হও। দোয়া করবেন আব্বা। আমার ছেলের বউ মেয়ের জামাইয়ের সাথে এতক্ষণ কি ফুসুর ফুসুর করেছো তুমি? আমাকেও একটু জয়েন করাও। তুমি বদলাওনি আজাদ, এখন আগের মতোই আছো। <laughs> পুরনো প্রেমিক বলে কথা। আমি অভির পাশে গিয়ে দাঁড়ালাম। তুষেল রূপার পাশে দাঁড়ালো। শাশুড়ি মা আব্বার সাথে হেসে হেসে কথা বলছে। আমার কাছে মনে হলো কোনো যুবক যুবতী বহু বছর পর ভালোবাসার গল্প করতে বসেছে। রান্নাঘরে ঝিনুক রান্না করছিল আর নিজের চোখ আলতো আলতো করে মুছছিল, যাতে শ্বশুরবাড়িতে কেউ বুঝতে না পারে যে সে কান্নাকাটি করছে। হঠাৎ রান্নাঘরে মস্ত বড় একটা মাছ নিয়ে এসে তার দেওর রিভু বলল, ভাবি আজ জমিয়ে মাছের পাতুরি বানাও, আমার বন্ধুরা আসবে। ওদের আমি তোমার হাতে রান্না খাওয়াবো বলে কথা দিয়েছি। ওরা আবদার করলো আজই আমাদের বাসায় আসবে। ওরা রাস্তায় আছে। আমি তোমার জন্য এই মাছটা নিয়ে এলাম বাজার থেকে, বেশ সস্তা আর বেশ টাটকাও। দেখো মাছটা এখনো নড়ছে। ঝিনুক একবার পেছন ঘুরে রিভুর হাতের মাছটা দেখল। বেশ বড় সাইজের মাছ। গত সপ্তাহে ঝিনুকের ভাই এসেছিল দিদির বাড়ি ঘুরতে, তখন এত বড় মাছ আসেনি। ছোট ছোট দু চারটা পোনা এনেছিল তার শ্বশুর মশাই। আজ হঠাৎ এত বড় মাছ দেখে ঝিনুকের মনে হলো এ শ্বশুর বাড়িতে তার বাপের বাড়ির লোকজনের জন্য তেমন আতিথেয়তা নেই। রিভু দুইবার চোখের সামনে মাছটাকে দোলানোর মতন দোলালো, তারপর মুচকি হেসে বলল, কি ভাবি মাছটা কেমন? ভাইয়ের মতন না? এই মাছটাকে বটিতে বেশ ভালো করে পিস করে তারপর গরম গরম তেলে মুচমুচে করে ভাজি করবে, আর তারপর পাতুরি। জমে যাবে আজকের লাঞ্চ। আচ্ছা ঠিক আছে, মাছটা তুমি নামিয়ে রাখো, আমি কাজটা সেরে মাছটা নিয়ে বসবো। পারলে তোমার মাকে একটু ডেকে দিও, ওনার একটু সাহায্য লাগবে।
আমাকে আর ডাকতে হবে না, আমি এখানে এসে গেছি। আমি তো জানি তুমি একা একা এসব কিছু করতে পারবে না। এদিকে আফসারের অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। তোমার রুমের পাশ দিয়ে আসতে গিয়ে দেখলাম তোমার ফোনটা কখন থেকে বেজে যাচ্ছে, তাই হাতে করে নিয়ে এলাম। দেখো কে ফোন করেছে। ঝিনুক ফোনটা হাতে নিয়ে দেখল তার বড় আপু প্রায় 10 বার ফোন করেছে, কিন্তু সে রান্নাঘরে থাকার কারণে ফোনের রিংটোনটা শুনতে পায়নি। রান্নাঘর থেকে তার রুমটা অনেক দূরে, আর ফোন নিয়ে রান্নাঘরে এলে পড়ে যাওয়ার ভয় থাকে, তাই সে ফোনটা বেডরুমে রেখে আসে। আপু কেন এতবার ফোন করেছে তা জানার জন্য ফোনটা রিসিভ করল ঝিনুক। কি হয়েছে আপু, এতবার ফোন দিয়েছো কেন? দেখছো যখন ফোনটা ধরছি না তখন আর ফোন না করলে তো পারতে, আমি পরে না হয় ব্যাক করতাম। ঝিনুকের ওপারে থাকা তার আপু তার মায়ের ব্যাপারে এমন কিছু খবর বলল যার জন্য ঝিনুকের চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে লাগল। জামেলা বেগম ঝিনুকের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, হঠাৎ কাঁদতে শুরু করলো যে? কিছু কি বলেছে তোমার আপু? কোনো খারাপ খবর? ঝিনুক ফোনটা নামিয়ে রাখল গ্যাস ওভেনের পাশে। তারপর শাশুড়ি মায়ের দিকে তাকালো। সে কি উত্তর দেবে বুঝতে পারছিল না। কি হলো, উত্তর দিচ্ছ না যে? তোমাকে তো একটা প্রশ্ন করেছি। কি বলেছে তোমার আপু যে কাঁদতে হচ্ছে? কোনো খারাপ খবর? আমার আম্মার অনেক শরীর খারাপ করছে, তাই আপু আমাকে কদিনের জন্য ওই বাসায় যেতে বলেছে। আম্মুর সেবা করার জন্য কেউ নেই। আমি যদি আম্মুর কাছে না যাই তাহলে হয়তো আম্মুকে সুস্থ করা যাবে না। বিছানা থেকে উনি উঠতে পারছে না, 3 দিন হলো, কিছুই খাননি। আপুকে কি বলবো বুঝতে পারলাম না। জামেলা বেগমের মুখটা কেমন গম্ভীর হয়ে গেল। দেখে মনে হলো কথাটা শুনে উনি একটুও খুশি হননি। বাড়ির বউ বাড়ি ছেড়ে কদিনের জন্য তার বাপের বাসায় গিয়ে থাকবে, এটা একটা শাশুড়ির জন্য চরম খবর। শ্বশুরবাড়ির কাজগুলো তাহলে কে করবে? বাড়ির বউ যদি চলে যায় তাহলে বাড়িটা তো অগোছালো হয়ে যাবে। জামেলা বেগম রান্নাঘরের কাছ থেকে দূরে চলে গেলেন। এদিকে কোনো উত্তর না পেয়ে ঝিনুক বুঝতে পারছিল না সে কি করবে। অন্য মনস্ক হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ হুঁশ ফিরল রিভুর কথায়। ও ভাবি, এত কি ভাবছ? তুমি এত দেরি করে দিলে আজকে আমার সমান থাকবে না। এই মাছটাও এখানে থাকলো, জমি রান্নাটা করো, আমার বন্ধু কিন্তু চলে আসবে। আজ আমার মান সম্মান তোমার হাতে। রিভু চলে যেতে আফসার এসে তাড়া দিল ঝিনুককে। তোমার নাস্তা বানানো কমপ্লিট? আমার অফিসের তো দেরি হয়ে যাচ্ছে। আমি কিন্তু 10 মিনিটের মধ্যে বেরোচ্ছি। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু টিফিন বাক্সটা প্যাক করলেই হবে। ঝিনুক আফসারের দিকে ঘুরে তাকাতেই আফসার দেখল ঝিনুকের চোখ দুটো জলে ভরা। সে জিজ্ঞেস করল, কি হয়েছে ঝিনুক, হঠাৎ কাঁদছো কেন? কেউ কি কিছু বলেছে? আমু কিছু বলেছে? আমি খুলে বলো। সকাল আপু 10 বার ফোন করেছিল, ফোনটা রিসিভ করোনি কেন? রুমেই তো ছিলে। আসলে আমি বাথরুমে ছিলাম, তাই ধরতে পারিনি। কি বলেছে আপু? আম্মুর অনেক শরীর খারাপ, আমাকে ও বাসায় কয়েকদিনের জন্য যেতে বলেছে। আম্মুর সেবা যত্ন করার জন্য আমি না গেলে আম্মু সুস্থ হবে না। 3-4 দিন ধরে কিছুই নাকি খাচ্ছেন না। আফসার ফ্রিজ থেকে জলের বোতল বার করল, তারপর বোতলের মুখটা খুলে ঠক ঠক করে জল খেল আর ঝিনুকের উদ্দেশ্যে বলল, ঠিক আছে, আজকের দিনটা কোনো রকমে ম্যানেজ করো, আমি কালকে তোমায় আম্মুর বাসায় দিয়ে আসবো, চিন্তা করো না। কিন্তু আম্মু অসুস্থ হলে তোমায় কেন সেবা যত্ন করতে হবে? তোমার ভাইয়া ভাবি কি করবে? ওরা তো বাড়িতেই থাকে, ওরাই তো তোমার আম্মুকে দেখতে পারে, দেখে না কেন? সবসময় তোমার আম্মুর শরীর খারাপ হলে তোমাকে ফোন করে ডাকা হয়। তুমি কি এখন আমার সাথে এসব জেরা করার জন্য দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি টিফিন করে অফিসের জন্য বের হও, আমি কোথাও যাব না। বিয়েটা যখন হয়ে গেছে তখনই শ্বশুরবাড়িতে আমাকে থাকতে হবে। আমি খুব ভালো করে জানি তোমার ভাই একটা বড় মাছ নিয়ে এসেছে, সেটাকে আজকে পাতুরি বানাতে হবে, অনেক ঝামেলা আছে। তুমি তাড়াতাড়ি অফিসে চলে গেলে আমি কাজ করার সময় পাবো। আফসারকে অফিসে পাঠিয়ে দিয়ে ঝিনুক সে বড় মাছটা নিয়ে বসল। আর মাছটা বেশ ওজনও, আর টাটকা মাছের ফুলকোগুলো লাল লাল দেখে মনে হচ্ছে অনেক দাম দিয়ে কেনা। দেওরের বন্ধু এলে যখন এই বাসায় বড় মাছ রান্না হয় তখন কারো চোখে পড়ে না, অথচ আমার বাপের বাসা থেকে কেউ এলে অল্প একটু খরচ করলে যেন সবার পকেট খালি হয়ে যায়। কেন যেরকম দুই রকম মানসিকতা পোষণ করে শ্বশুরবাড়ির লোকজন তা আমার জানা নেই। জামেলা বেগম হঠাৎ করে রান্নাঘরে এসে বললেন, এত ভারী মাছ তুমি কাটতে পারবে না, আমাকে দাও, আমি করে দিচ্ছি। আর শোনো, তুমি এক্ষুনি স্নান করে রেডি হয়ে নাও, আমি তোমার ব্যাগ গুছিয়ে রেখেছি। ঝিনুক যেন আকাশ থেকে পড়ল। এসব কি বলছে তার শাশুড়ি মা? ভূতের মুখে যেন রাম নাম। এমন কথা সে কোনোদিনও আশা করেনি। ঝিনুক আশ্চর্য হয়ে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বলল, ব্যাগ গুছিয়ে রেখেছেন মানে? কোথায় যাব আমি? কোথায় আবার, তোমার বাবার বাড়ি? তোমার মা অসুস্থ না, তার জন্য তোমার এটুকু কর্তব্য করা লাগবে, না হলে আমি নিজের কাছে নিজে মুখ দেখাতে পারবো না। তুমি ওঠো, আমি কাজ করে নিচ্ছি। কিন্তু মা, রিভুর বন্ধু এলে তো রিভু খাবারের জন্য ফরমায়েশ করবে। সে আমায় একটা দায়িত্ব দিয়ে গেছে, সে দায়িত্ব পালন না করলে তো সেও চিৎকার করবে। সেগুলো আমার উপর ছেড়ে দাও, এই বাসাতে আমি যা বলবো সেটাই হবে। তুমি যাও, গিয়ে রেডি হয়ে নাও, আমি ব্যাগটা ডাইনিংয়ে নামিয়ে রেখেছি, তোমার সুবিধা হবে। মায়ের কথা শুনে আশ্চর্য লাগলেও সে তাড়াতাড়ি হাত ধুয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। তারপর মোটামুটি রেডি হয়ে ডাইনিংয়ে ব্যাগটা নিতে যাবে, আর তখনই রিভু এসে বলল, দেখো ভাবি কে এসেছে, আমার বন্ধু নেহা। তোমার রান্না কি কমপ্লিট? আজ একটু আমার বন্ধুকে তোমার হাতের রান্না খেয়ে দেখিয়ে দাও তো। ঝিনুক নেহার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, কেমন আছো তুমি? আমি খুব দুঃখিত গো, আজ ভেবেছিলাম তোমাকে নিজের হাতে রান্না করে খাওয়াবো, কিন্তু রান্নাটা আমি করতে পারিনি। রান্নার দায়িত্ব মানিয়েছেন। রান্না করনি মানে? তুমি রান্না না করলে কে করছে? আর তাছাড়া তুমি ছাড়া এই বাসায় পাতুরি ভালো করে কেউ বানাতে পারে না, এইটুকু আবদার রাখতে পারতে। রান্নাঘর থেকে জামেলা বেগম বেরিয়ে এসে বললেন, এত বছর ধরে আমার রান্না খেয়ে আজ বুঝি আমার রান্না ভালো লাগছে না? আর তাছাড়া বৌমার মায়ের ভীষণ শরীর খারাপ, আজ যদি বৌমা এই বাড়ি থেকে না যেত তাহলে আমার নিজেকে ভীষণ অপরাধী মনে হতো। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেলে তারা কখনো পর হয়ে যায়? আমরাও শ্বশুরবাড়ির লোকরা যদি ওর এই পরিস্থিতি না বুঝি তাহলে কেই বা বুঝবে? আজ যদি আমি অসুস্থ হই আর আমার মেয়েকে তার শ্বশুরবাড়ির লোকরা না ছাড়ে তাহলে আমার কি ভালো লাগবে? রিভুর মায়ের কথা শুনে নেহা ভীষণ খুশি হলো আর বলল, আন্টি, এই প্রথম আপনার কাছে এসেছিলাম। আমি ভেবেছিলাম জানি না আপনারা কেমন মানুষ হবেন, তবে আজকে আপনাকে এই কথাগুলো বলতে দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগলো। কয়টা মেয়ে এই ধরনের শ্বশুরবাড়ি পাওয়ার ভাগ্য নিয়ে জন্মায় বলুন তো? এত ভালো মানসিকতা শ্বশুরবাড়িতে থাকে না। আপনি সত্যি একজন বড় মনের মানুষ না হলে এ ধরনের কথা বলতে পারতেন না।
তুমি কে তা আমি জানি না মা, তবে আজ যখন আমার বাড়িতে প্রথম এসেছ তখন আমার হাতে জমিয়ে মাছ ভাতটা খেয়ে নিও। খুব একটা খারাপ রান্না করি না আমি। আর মেয়েটার মায়ের ভীষণ শরীর খারাপ, তাই আজকে ওকে পাঠানোটা আমার কর্তব্য ছিল। ঝিনুক তার শাশুড়ি মায়ের বুকের উপর ঝাঁপিয়ে পড়ল আর মনে মনে ভাবল, সত্যিই তো ও ভাগ্য করে এমন একজন শাশুড়ি মা পেয়েছেন। তা না হলে আজকের দিনে মেয়েদের মনের অবস্থা বোঝার মতন শাশুড়ি খুব কম বাড়িতেই থাকে। নিজেকে সৌভাগ্যবতী মনে করে মায়ের কাছে বিদায় নিয়ে সে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য রওনা দিল। রিভু আর নেহা তাকিয়ে রইল জামেলা বেগমের দিকে। এত সুন্দর মাতৃত্ববোধ সত্যি হয়তো পৃথিবীতে আর কোথাও নেই। ভালোবাসা থাকলে প্রত্যেকটা সম্পর্কই সুন্দর হয়ে ওঠে, তা শাশুড়ি বৌমার হোক বা অন্য কিছু।